এখানে একটা পাহাড় আছে, কত সুন্দর দেখো, পাহাড়ের ওপর থেকে ঘর বাড়িগুলো সব কত সুন্দর লাগছে, আলো জ্বলছে, কি দারুণ দেখতে লাগছে পাহাড়ের ওপর থেকে।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে একটু যাচ্ছি এক জায়গায় ঘুরতে, ছেলেও যাচ্ছে।
দেখো আমরা এখানে এসে পৌঁছে গেছি, আর আমি মিল্কশেক খেয়ে তারপরে আবার যাচ্ছিলাম। এই যে একটু fensenholl ঘুরতে এসেছিলাম, এখানে মানে ডাইট ফ্লোর, এখানে জায়গাটায় আসছিলাম। এখানে এমন একটা জায়গা, মানে তোমার যদি 100 কিলো ওজন থাকে, তোমার এই মানে এইগুলো খেলে, কি বলবো, এগুলো হচ্ছে এই শেকগুলো খেলে মানে তোমার ওজনটা কমিয়ে দেবে। আর খুব ভালো, আমি খেয়েছি 3-4 দিন, মানে খুব ভালোই লেগেছে। আমার শরীরটা এখন হালকার মধ্যে আছে। এখানে একজন আসছিল, মানে উঁচু পোস্টে যিনি একজন, আমরা তাই সবাই দাঁড়িয়েই ছিলাম। দেখেছো প্রচুর প্রচুর লোক, প্রচুর প্রচুর মানুষের ভিড়। এখানে যাওয়ার পর আমার তো খুব ভালোই লাগছিল, মানে এত লোকজন, এত হইচই, এত গান বাজনা, মোট কথা খুব ভালোই লাগছিল। আমি অনেকটাই এনজয় করলাম এইখানে গিয়ে। এইখানে সবাই বোরকা পরে গিয়েছিল, ওই জন্য আমিও গিয়েছিলাম।